আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য র্যাঙ্কের মধ্যে আরও একটি নতুন ম্যাচ নিয়ে আমরা হাজির হয়েছি, যেখানে আমরা আমাদের প্রিয় এমপি ফোরটি দিয়ে ওপি লেভেলে কিল করতে চলেছি। ভাই এমপি ফোরটি দিয়ে কিল করতে যা অসাধারণ লাগে না, ক্লোজ রেঞ্জের মধ্যে একটা করলা লেভেলে ফাইট হয় ভাই, ফাইট তো পুরো ফাইট না, আবার সেই লেভেলে হেডশটও লাগে। তার উপরে তো আপনারা জানেনই যে এমপি ফোরটি দিয়ে লং রেঞ্জে খেলা যায় না ভাই, শর্ট রেঞ্জে খেলতে হয়। এর মধ্যে আমাদের মধ্যে সেরকম একটা টুইস্ট হয়েছে ম্যাচে। তো এই ম্যাচটি আপনারা একটা মুহূর্ত মিস করবেন না, ওপি লেভেল ভাবে দেখবেন আর ওপি লেভেল ভাবে মজা করবেন। তো চলুন আমাদের সাথে, তো সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। তো আমি আপনার সাথে আছি nosu gamer, আপনারা দেখছেন nosu gamer YouTube channel.
Double,
র্যাঙ্কের আরও একটি নতুন ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকেতে। ও না, আজকে পিকেতে না, আজকে আমরা নেমে যাচ্ছি মেলেতে। মেলেতে আজকে আমরা ওপি লেভেলে একটি gameplay দেখাবো। তার পাশাপাশি আজকে আমরা দেখাতে চলেছি যে কিভাবে আমরা এমপি ফোরটি দিয়ে ভাই ওপি লেভেলে gameplay করি, বা এমপি ফোরটিতে gameplay করতে আপনাদের কেমন লাগে সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমার পার্সোনালভাবে ভাই এমপি ফোরটি দিয়ে খেলতে সেই লাগে। তো যাই হোক, আজকে আমরা এমপি ফোরটি চ্যালেঞ্জ করতে চলেছি, কিন্তু ওই পাশে মনে হয় দুইটা এনিমি নামছে। এই পাশ দিয়া কিছু লুট করে নেই, কিছু ইনহিলার বা অ্যামো ট্যামো নিয়ে নেওয়া দরকার, কারণ এমপি ফোরটির অ্যামোগুলা এই ওই পাশে জানি কি ড্যামেজ দিতেছে। আর প্রো প্লেয়ার ভাইয়ারা তোমরা দাঁড়াও ভাইয়া, আমি এখানে আসছি তোমাদের থার্ড পার্টি করতে, এসেই তোমাদের টুকি দিব একটা। এই রি, এই হোয়াইট ব্লু ব্লু এখানে কি করো? এই নাও, এই ভাই, ইনি ভাই বরচন্দ্র দাস, এই রি, এটা দিয়ে এরা থার্ড পার্টি করতে আসছে, আসছে আরেকটা মারতে, আমার দেখে ওরা দুটো ড্যামেজ দেওয়া শুরু করছে। ভাইয়া তুমি একটু দাঁড়াও, এরকম করো কেন? এই ওই পাশে একটা এনিমি আছে, এটা কি দৌড় দিয়ে উমরে চলে গেল নাকি? দাঁড়াও, তুমি যাও না কোথাও, আমি আসতেছি। ও ভাই কোথায় গে? আমি যে এখানে আছি ও কি দেখে না? এই নাও কানা ব্রাদাররা। ভাই ও এক number কানা, আমি Sure.
double kill.
ও আমি যে এখান থেকে দূরে আসতেছি ও আমার দিকে খেয়ালই করেনি, ও ওর ভাবে হাইটে যাইতেই আছে। যাই হোক, আমরা একটাকে শেষ করে দিলাম, যে এখানে হোয়াইট প্লেয়ার ছিল বা হোয়াইট প্রো লেভেলের প্লেয়ার ছিল, যে আসলেই বট ছিল। যাই হোক, তো চলুক আমরা ওই পাশে যাই। ওই পাশে কি কেউ আছে? এই এই পাশে কি যেন উকি দিতেছে। তুমি কি আমার সাথে পলান্তিস খেলতেছো নাকি? বের হও, বের হয়ে ফাইট করতে আসো, রাশ করো নাকি আমি আসবো রাশ করতে? দেখছেন, যেটা মনে মনে ভাবতেছিলাম যে ও মনে হয় কিছু একটা ফেলবো।
Triple kill.
যাই হোক, ওরে ভাই ওপি লেভেলে একশো বিশ ড্যামেজের মারলাম। কিরে পিছ থেকে কে মারলো আমারে? কতখানি হেল্প খেয়ে ফেলাইছে। কে তুমি? নাকি ওই পাশ দিয়া, বুঝলাম না কই থেকে মারলো। তুমি কি চান্দু উপরে বসে রয়েছো নাকি? এই যে নামছে, এই যে নাও একটা ই ভাই রে ভাই, একটা বার ধইরা যদি উপরের দিকে টানা দেওয়া যায় না ভাই, যে পরিমাণে একটা হিট লাগে না, অসাধারণ লাগে।
Quadra kill.
এই পাশে আরেকটা এনিমি আছে গাছের চিপায়।
কিরে ভাই, ওই উপর থেকে চান্সে পেয়ে পুরো একটা হেড মেরে দিছে।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ওর খবর আছে ভাই আজকে। আমার কিভাবে কিলটা করলো আমি বুঝতেই পারলাম না। উপর থেকে সুন্দর মতো পজিশন পাইয়া আমার ঠুস করে হেডশটটা মেরে দিল। যাই হোক, ওরে আজকে একটা ভাই ঠাসা মার দিব ভাই, ও যাতে আর ভুলতে না পারে, ও যাতে মনে রাখে যে ও কারে কিল করছে, nosu gamer মারছে সুযোগে। তো যাই হোক, আমরা আমাদের ওই আগের লুটটার মধ্যে যেয়ে লুট করব, লুট করে এরপরে ওকে আজকে মাইরটা দিব, ঠিক আছে? তো আজকে আমাদের লুটটা করে নিই, পাশাপাশি একটা গুলের ফেলা নিলাম যাতে ও আমাদের ড্যামেজ ড্যামেজ না দিতে পারে। এপাশে কি ওটা তো ভাই শর্ট রেঞ্জে আনতে হবে, কারণ লং রেঞ্জে তো খেলতে পারবো না। দেখছেন কি সুন্দর কতগুলো ড্যামেজ দিল ভাই, সুন্দর করে রানিং অবস্থার মধ্যে আমার হেলথটা খেয়ে দিল। এর উপরে আবার ফ্রো কমে দিচ্ছে। ও অনেক চালাকি করতেছে, ওর চালাক অতি চালাকের গলায় দড়ি। তুমি আসো খালি নিচে নামো, ওই দিক দিয়ে আসবে। এই নাও হেডশট। ভাই ভাই লাগলো না একটু জন্য মিস্টেক। কুত্তার হায়াত ভাই। এই যে নাও চাকু মরে যাও, মইরা গেছে রে ভাই, অসাধারণ ভাই।
Dominating.
এই যে নাও ইমোটটা আমাদের মাস্টারের ইমোট ভাই। তুমি কার সাথে পাঙ্গা নিছো তুমি জানো না, দেখানো মাস্টারের প্লেয়ারের সাথে পাঙ্গা নিছো তুমি, nosu gamer এর সাথে পাঙ্গা নিছো। উপরে এগুলো তো কিছুই নাই, সবগুলো লুট করে ফেলাইছে। এই এপাশে ওই পাশে ট্রেন, এই ভাই রে ভাই সেকেন্ডের মধ্যে কত হেলথ খেয়ে ফেলাইছে। আমি যে লং রেঞ্জে যে ভাই একটু পজিশন নিয়ে যে ওরে মারমু ভাই, কোনো চান্স নাই। কারণ আজকে আমরা এমপি ফোরটি চ্যালেঞ্জ করতে আসছি ভাই। লাগে যেমন সবাই জানে যে আমি এমপি ফোরটি চ্যালেঞ্জ করতে আসি, যে কারণে সবাই সুযোগ পেয়ে খালি মারতেছে আমারে। ও শোন, ও বলদে মনে করছে যে আমি ওই পাশেই আছি। দাঁড়াও চান্দু, চান্দু মনে হয় উপরে না, উপরে ভাবতেছে মনে হয় আমি উপরে দিয়ে গেছি। দাঁড়াও আসতেছি আমি, তুমি দাঁড়াও একটা মিনিট। হুকুম হয়ে গেছে গা। এই যে নাও একটু ড্যামেজ, মরে না রে, গুলের ফালাই দিছে। এই নাও ভায়া রে ভায়া, তুমি Pro player হাসতে গেছো কিন্তু তুমি হচ্ছে বট।
Unstoppable.
এই নাও তোমার nunu না কাটা ইমোট। মেইলেতে আর কোনো নিয়ে পাওয়া গেল না, তো আমরা ঘুরতে ঘুরতে এখন এইখানে এসে পড়ছি। এখানে উপরের দিকে মনে হয় কোনো একটা এনিমি আছে।
रुको जरा, सबर करो।
করে এই চান্দু বাইকে উঠতেছে। নাও একটা পয়সারও ড্যামেজ খাইছে ভাই, আরেকটা যদি লাগায় দেওয়া যায়। ইডি একটুর জন্য মিস্টেক হয়ে গেছে গা। দাঁড়াও একটু ঘুরান দিয়া চান্দু, এই নাও আরেকটা, এবার তুমি ড্যামেজ নাও আর শেষ। ভাই রে ভাই মরতেই চায় না এ কুত্তার হায়াত দিই ভাই পুরা। এই এপাশে থেকে আমার কিলটা চুরি করে নিয়েছে ভাই। আমি পুরা ধরে ওরে পুরা হেলথ কানা করে দিছিলাম ভাই, মনে হয় আরেকটু ড্যামেজ দিলে মরে যেত। এর মধ্যে ও এই কাজটা করছে। দাঁড়াও তোমার একটা চান্দু, এবার মাইর খাও। ভাই রে ভাই হেডশট লাগছে একটা আটাত্তরে, তবু আমার কত বড় ড্যামেজটা দিছে। ইরে ভাই রে ভাই, এটা কই থেকে এলো প্লেয়ারটা বুঝলাম না, আমার পুরো কানা করে দিছে হেলথ। তোমার চান্দু দাঁড়াও একটু মেডিকেট করে নিই, তোমার ঘুরানটা দিয়ে এরপরে এখান থেকে যে মাইকটা দিমু না ভাই রে ভাই, অনেক কষ্টের পর এরপরে মরলো ভাই।
Killing spree.
কুত্তার হায়াত পুরা মরতেই চায় না। এরপর এখান থেকে অন্যদিকে যাই, নাহলে আমার হেলথ কেটে যাবো, জোনের মধ্যে বেশিক্ষণ থাকা যাবো না। এই এই পাশে বাইক নিয়ে এটা কই থেকে আইলো?
চান্দু আমি আগে হেলথটা বাঁচাই। জুনের এদিক মাঝখান থেকে আবার আটকে দিল আমার রাস্তাটা। ভাই এনিমিটা চাই কি ভাই, অনেকক্ষণ ধরে জ্বালাতেছে আমার, ও রাশও করতেছে না কিছু করতেছে না। তার উপর দিয়ে এবার এখানে আমার জ্বালা শেষ করতেছে। এখানে একটা এনিমি আছে, তার উপরে গাড়ির যে আনাগোনা, গাড়ির কারণে না করা যেতেছে কি না করা যেতেছে কোনো কিছু। তার উপর দিয়ে আমার কাছে শর্ট গান, আমি যে লং রেঞ্জের ড্যামেজ দিব তাও পারতেছি না। যাই হোক এখান থেকে একটা গুলাল দিয়ে আটকে নিই, নাহলে কখন আমার পিছন থেকে এসে ঠুস করে মারা দেয় ঠিক ঠিকানা নাই। এর উপর দিয়ে এই বটটাও বেরোতেছে না নোটটাই। আমার এখন দিমাগ খারাপ হয়ে যায় ক্যামেরা, মাথা মাথা নষ্ট হয়ে যাচ্ছে গা, চিন্তা রাশ করবো নাকি এটার উপরে। চন্দু চল্লিশের ড্যামেজ খাইছে একটা। চান্দু এই রে দূরের থেকে ড্যামেজ লাগতে চায় না রে ভাই, চার পাঁচ করে ড্যামেজ লাগতেছে। দাঁড়া একটা রাশ করি এটার উপরে। এই না চান্দু একটু ড্যামেজ নাও। বাইরে বাইরে বলা যায় না কখন, এটা তো দেখা লাগতেছে। ও উৎপাইতে রয়েছে কি নিয়ে জানে। এই এখানে আছেন থার্ড পার্টি করতে পড়ছে, আমি একটা মেরে শেষ করতে পারতেছি না, এখানে এসে আরেকটাই করতে।
Killing spree.
ওটার ভাই একটা হিডি মারছি, ও পুরা শেষ। যাক আর একটা নিমি আছে, ও আর আমি মনে হয় বাকি আছি। এখন তোমার আর আমার মধ্যে খেলা হবে। আসো চান্দু। বাইরে ভাই একটু জন্য বেঁচে গেছে ড্যামেজ। বাইরে ভাই লং রেঞ্জ নাই ভাই, লং রেঞ্জ নাই, ড্যামেজ লাগতেই চায় না। এই ও খালি এখানে ঘুরঘুর করবে এখন, কারণ জুন কভার হয়ে আসছে। এখন ও আর আমি বাকি আছি। দাঁড়াও আমি এখানে সিঁড়ির উপরে চুপ করে দাঁড়ায় থাকবো, তুমি এবার আসো। তুমি এবার আসলে তো লাগাইতে পারবো না, এবার খালি ড্যামেজ আমি দিব, তুমি খালি খাইবা। চান্দু মাত্র দশ ড্যামেজ লাগলো ভাই, ওরা কি করা যায়? সামনে থেকে একটা গুলেল মেরে এরপরে দাঁড়াবো নাকি? এ মুহূর্তে আসলে ও মুহূর্তে যাবো, ও মুহূর্তে আসলে এ মুহূর্তে যাবো, কিন্তু তুমি যখন নামবা তখনই তোমার মাইটটা দেবো। দাঁড়াও তুমি আসছো শুধু একবার। না এভাবে লাগানো যাবে না, ওরা ওইভাবেই করতে হবে, গুলেল মেরে নিতে হবে, নাহলে হইব না। এই পাশের থেকে মাঝখানে একটা সুন্দর করে যদি একটা গুলেল ফালাই দিই, এবার তুমি আসো কোদিক দিয়ে আসবা। কোনো রকম ভাবে যদি গাড়িটা ফাটাই দেওয়া যায় না, তবুও মনে হয় কাজ হয়ে যাইব, কারণ গাড়িটা ফাটাই দিলে ওর নামতেই হইব। এবার দাঁড়াও দেখি, ও যদি এবার শর্ট রেঞ্জে কাছাকাছি আসে না, এবার গাড়িটা দিয়ে ফাটাই একবারে। ও আমার সাথে ভাই পুরো মজা নিতেছে। একটা ভাই ছোট্ট একটা ড্যামেজ লাগছে ভাই, হেড শটে ড্যামেজ লাগছে, গাড়িটা ফাইটটা গেছে। এই নাও বটে জানি রে বটে, রাশ করো বট, বটে আমার দেখি না, মনে করছে আমি ওইদিকে।
Killing spree.
যাই হোক আজকে আমরা ওপি লেভেল একটা booyah নিয়ে নিলাম।